প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষিকথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে এক যুবক হাঁস পালন করে উনি ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই যুবক। সেই সফলতার গল্পই শুনবো সেই যুবকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খোলা বিলের মাঠে হাঁসের খামারটি দেখছেন, হাঁস পালন করতেছেন, ইনি সেই খামারের মালিক। ওনার এখানে কী জাতের হাঁস আছে এবং কি পরিমাণ হাঁস আছে এবং এই হাঁস পালন করে উনি কি পরিমাণ লাভবান হয়েছেন সেই কথাগুলো শুনে সে সেই খামারের কাছ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা।
জি,
এই আপনার গ্রামের বাড়িটা কোথায়?
জোরপুকুরিয়া।
জোর পুকুরিয়া। আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন জোরপুকুরিয়া মাঠ।
জোর পুকুরিয়া মাঠ।
জি, এই বিলের নাম গাজনার বিল।
এই এই বিলের নাম কি? গাজনার বিল। আপনি এখানে এখন কতগুলো হাঁস আছে?
এখানে ছয়শোর মতো আছে।
ছয়শো মতো হাঁস আছে।
জি,
এই ছয়শো হাঁস হাঁস এখানে কি জাতের হাঁস আছে?
এই যে খাকে খাকি ক্যাম্বল।
ও, এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কতদিনকার?
এই আট নয় মাস করছি, এইটাই প্রথম।
আট মাস।
হ্যাঁ
আপনি এটা প্রথম, আপনি নতুন উদ্যোক্তা আর কি।
জি
আপনি এই হাঁস কি এখন ডিম দিচ্ছে?
জি
থেকে আপনি কি পরিমাণ ডিম পাচ্ছেন এখন?
এখন মোটামুটি সাড়ে তিনশো পারতেছে।
সাড়ে তিনশো। আপনি কি মনে করেন আরও ডিম পাড়ার সম্ভাবনা আছে বা আশঙ্কা?
জি আছে, পাঁচশো মতো পারছি এর আগে।
পাঁচ ও এর আগে পাঁচশো মতো পারছে। আপনি বড় হাঁস কিনছিলেন না ছোটো হাঁস কিনছেন?
বাচ্চা হাঁস কিনছিলাম, দুই দিনকার বাচ্চা।
কয়দিনকার বাচ্চা নিয়েছিলেন? দুই দিনকার বাচ্চা। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
এই বনগ্রামে একজন দেয়, ওনার কাছ থেকে সংগ্রহ করছে।
ও, ওনার কাছ থেকে।
হ্যাঁ
উনি কি আপনাকে সঠিক বাচ্চা দিয়েছিলেন?
জি, সঠিক বাচ্চা দিছিল।
আপনি এখানে কি জাতের হাঁস আছে এগুলো?
খাকি ক্যাম্বল।
সব খাকি ক্যাম্বেল আর কি।
জি
মনে করেন থেকে বাচ্চা সংগ্রহ করছেন, দুই দিনকার বাচ্চা আর কি।
জি,
দুই দিনকার বাচ্চা আনার পরে হ্যাঁ আপনি ওই এক মাস পর্যন্ত আপনি কী খাবার দিয়েছিলেন হাঁসের?
এই এক মাস পরিমাণে ফিড দিছিলাম ব্রয়লার খাদ্য।
এক মাস পর্যন্ত শুধু ব্রয়লারের ফিড খাওয়াইছেন।
জি,
তারপরে তারপরে থেকে কি খাওয়াইছেন?
তারপর গম খাওয়াইছি, কিছুদিন গম খাওয়ানোর পরে তারপর ধান খাওয়াইছি।
হ্যাঁ, গম খাওয়াইছেন, হ্যাঁ হ্যাঁ ধান খাওয়াইছেন। এখন তো টোটালি বিলে খাওয়াচ্ছেন।
জি
এখন এই ছয়শো হাঁস আছে আপনার।
জি,
ছয়শো হাঁসে আপনি কতটুকু ধান রাখতে প্রতিদিন?
প্রত্যেক দিন দুই মণ করে ধান লাগতেছে।
দুই মণ ধান যাচ্ছে আর কি।
জি
তাহলে তাহলে তিনশো সাড়ে তিনশো যদি ডিম আসে সেক্ষেত্রে কি মনে করেন আপনার লাভ হচ্ছে?
হ্যাঁ, কিছুটা আছে এখন।
এখন কিছুটা হচ্ছে, আরও বেশি হবে এই আশাতে আপনি খামারটি করছেন।
জি, আর হবে আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক, মানুষ আশাতেই বাসা বাঁধে, এই জন্যে আমার এই ভাই আশা করে খামারটি করেছেন। নতুন উদ্যোক্তা, আট মাস বয়স ওনার।
উনি খামারগুলো করছেন, উদ্দেশ্য হচ্ছে আমার যে তিনশো ডিম আছে তারপরে আরও বাড়বে, পাঁচশো সাড়ে পাঁচশো ডিম আসবে, এই উদ্দেশ্যে এই আশা নিয়ে উনি খামারটি করছেন। তখন লাভের পরিমাণটা অনেক বাড়বে। উনি মূলত দুই মনকে ধান দিচ্ছেন এখন দিন এখন। আচ্ছা, দুই মনকে ধান ছাড়াও হাঁস কি কি খাচ্ছে এখন?
এখন শামুক আছে, আছে অনেক কিছু আছে, শামুক আছে, পোকামাকড় আছে, শামুকের পরিমাণ কম, এমনি পানা টানা আছে, এগুলি খাচ্ছে প্রতিনিয়ত।
হুম হুম এইগুলো খাচ্ছে। মানে হাঁস তো মূলত খোলা আকাশের নিচে ঘুরে বেড়ে খাইতেই পছন্দ করে বেশি।
জি, পছন্দ করে। জি
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এই গাজনাবিলি হাঁসগুলো পালন করে থাকেন।
জি।
এখানে যে হাঁসগুলো পালন করে এক্ষেত্রে আপনাকে কোনো সমস্যা হয় না?
না, এখানে কোনো ধরনের সমস্যা হয় না।
যেমন ধরেন মানুষজন আছে বা তারপরে আপনার শিয়ালগুলো তো আছে,
না, মানুষজন আসে না, কিন্তু শিয়াল তো একটু অবস্থা করে, ওই সমস্যা নেই।
অবস্থা করে আর কি। সেক্ষেত্রে আপনারা পদক্ষেপ গ্রহণ করে থাকেন আর কি, জাল দেওয়া আছে।
জি আছে, ডবলকে জাল দেওয়া আছে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আমি ইতিপূর্বে যেখানে দাঁড়িয়ে ইন্ট্রো বানাইছি আমার ভিডিওর জন্য, সেখানে যে জাল দিয়ে গেট করা দেখছে সেই গেটটা ওনার, ওইখানেই হাঁসগুলো রাখেন রাতের বেলায়। চারপাশ দিয়ে জাল দিয়ে গেট করার মানে হচ্ছে যাতে শিয়ালের আপদ উৎপাত থেকে উনি বেঁচে বেঁচে থাকতে পারেন, এজন্য চার সাইডে গেট করা রয়েছে। তারপরে এখন উনি খাজনা গাজনা বিলে খোলা বিলে হাঁস পালন করতে দুই মন করে ধান ব্যবহার করতেছেন বা লাগতেছেন। হাঁসের প্রধান খাবার শামুক, সে শামুকটা বিলের খোলা বিলের মাঠ থেকে খাচ্ছে। কিন্তু উদ্যোক্তার মুখে শুনলাম যে উনি বলছে যে হ্যাঁ, শামুকের পরিমাণটা কম, কতই থাকবে, খাইতে খাইতে তো একসময় শেষ হয়ে যায়, এটাই স্বাভাবিক।
জি
খোলা বিলে এখন যে পানির অবস্থা দেখতেছি গাজনা বিলের মধ্যে, পানির অবস্থা, পানিটাও কম, শুধু যেখানে একটু গর্ত আছে সেইখানে পানি আছে, এইখানে ওনারা হাঁসগুলো হাঁসগুলো পালন করে থাকেন। আর সেখানে একই জায়গায় হাঁস কতদিন আর শামুক খাবে, শামুকের পরিমাণটা শেষ। আচ্ছা, এখান থেকে যখন শামুকটা শেষ হয়ে যায় তখন আপনারা কোথায় যাবেন?
জি, এখানে এখানে ধান লাগা কাটার পরে এখানে বারো মাস এখানে পোষা লাগবে এখানে।
বারো মাসে এইখানে এইখানে যখন ধান লাগাবে তখন কি আপনার শামুক বাড়বে?
জি না, বাড়বে না, এই মাটির চারপাশে ঘিরে এখানে রাখা লাগবে এখানে।
আপনারা এইখানে রাখবেন। এখান থেকে অন্য কোথাও যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি আপনাদের?
না না, এখানে বারো মাস
এইখানে রাখবেন, এই এইখানে ঘুরে বেড়া খাবে, যাই পাক খাবে, আর আপনারা ধান দিবেন।
ধান দেবো।
ধানের সাথে কি আর আর সাথে কি আর খাবার দেন?
না, আর কিছু দেয় না, শুধু ধান দেয়।
আমি তো ইতিপূর্বে দেখলাম যে আপনি পুকুরে যেভাবে ধানটা দিলেন ওইভাবে কি ধান সম্পূর্ণ ধান খায় হাঁস?
হ্যাঁ, সম্পূর্ণ খেয়ে নেয়।
সম্পূর্ণ খায়।
হ্যাঁ,
হাঁসের খাবার যে ধানটা দেন ওই খাবারটা ভিজায় দিলে ভালো না শুকনা দিলে ভালো?
ভিজায় দিলে ভালো হয়, কিন্তু আমি পানির ভিতরে দিই, ভালো হয় সবচেয়ে।
ভিজায় দিলে আপনারা এইভাবে দিয়ে। আচ্ছা, এই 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 প্রযুক্তি, এই সিস্টেমটা শিখছেন কোথা থেকে আপনি, যে আপনার ধানটা এইভাবে দিতে হবে?
মানে আসে শুকনা জিনিস তো খেতে পারে না, মানে গলা ঠিক যায়। এটা পানির ভিতর দিলে, পানি ছাড়া পানির ভিতর দিলে সব সবচেয়ে ভালো খায় পানি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো সবচেয়ে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলাম। যখন যেমন ধরেন যেখানে আপনার খাবারটা দিলে সেই জায়গাটা তো নোংরা, হ্যাঁ নোংরা নোংরা অবস্থায় তো হাঁস খাইছে, আপনি ভিজা তো পাত্রেও দিতে পারতেন,
জি, পাত্রে ছয়শো হাঁস পাত্রে খাওয়া সম্ভব না।
পাত্রে খাওয়া সম্ভব না।
না,
প্রিয় দর্শক, একাধিক হাঁস, ছয়শো প্লাস হাঁস, এই হাঁসকে পাত্র দিতে গেলে অনেকগুলো পাত্র ব্যবহার করতে হবে। খামারিদের যে উদ্দেশ্য থাকে যে না আমি এত পাত্র ব্যবহার করবো, একটা জায়গায় খাবার দেবো, সেক্ষেত্রে ওনারা সরজমিনে যেখানে পানি আছে অল্প পরিমাণ সেখানে ধানগুলো ছিটিয়ে থাকেন।
উদ্যোক্তার মুখে শুনলাম যে না, ধান সম্পূর্ণ খেয়ে থাকে। ছয়শো হাঁস থেকে তিনশো প্লাস ডিম পাচ্ছেন। আচ্ছা, এই ডিমগুলো বাজার কত টাকা বিক্রি করছেন প্রতিদিন?
প্রত্যেকদিন এক হাজার টাকা সহ।
এক হাজার টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা ডিম বিক্রি করছেন আর কি।
জি
যখন আপনি এই হাঁস হাঁস ছয়শো ডিম, ছয়শো হাঁস থেকে পাঁচশো প্লাস ডিম পারবে, তখন তখন কত টাকা ডিম বিক্রি করবেন?
জি পাঁচশো ডিম পারলে পাঁচ হাজার টাকা দৈনিক হচ্ছে।
পাঁচ হাজার টাকা।
জি
এই ডিমের বাজার কি ওঠানামা করে?
হ্যাঁ, ওটা নামে করে, এরা কমে গেছিলো, সাতশো থেকে শুরু করছি, মানে গরমের সময় একটু কমে যায়।
ওঠানামা করে। হ্যাঁ, গরমের সময় একটু ডিমের দাম কমে।
হ্যাঁ, শীতের সময় তো এখন একটু ডিমের দাম বেশি আর কি।
প্রিয় দর্শক, আসলে এই গরমের সিজনে ডিমের দামটা একটু চড়া কম থাকে, মানে দাম সস্তা থাকে। আর শীতের মৌসুমে হাঁসের দামের দামটা একটু বেশি থাকে। কেন? কারণ হাঁসের ডিমের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে এবং হাঁসের ডিম প্রচুর পরিমাণ গরম, এজন্যে গরমের সিজনে একটু চলে কম, শীতের সিজনে একটু চলে বেশি, শীতের সিজনের দামটা বেশি। আচ্ছা, এই হাঁস ধান, শামুক আর কোনো খাবার আপনারা দিয়ে থাকেন?
না, আর কিছু দেয়নি।
আপনি এখানে ছয়শো প্লাস হাঁস আছে, এই হাঁস থেকে প্রতিদিন মাস প্রতিদিন আপনি তিনশো করে ডিম পাচ্ছেন।
জি
হ্যাঁ, মাসে আপনি কত টাকা ডিম বিক্রি করেন?
জি নব্বই হাজার টাকার মতো ডিম।
নব্বই হাজার টাকা ডিম বিক্রি করেন আর কি।
জি
সব মিলিয়ে কি মনে করেন যে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারছেন বা লাভবান হয়েছেন?
জি মোটামুটি হচ্ছে আর কি।
আপনি এই পেশার আগে কি পেশার সাথে জড়িত ছিলেন?
জি, আমি লেখাপড়া করতাম।
লেখাপড়া করতেন। লেখাপড়া কি বাদ দিয়েছেন?
না, এখন ডিগ্রি পড়তেছি আমি।
এখনও ডিগ্রি ডিগ্রিতে রানিং আসান, ডিগ্রি ডিগ্রিতে করছেন।
জি,
ডিগ্রি কোন সেমিস্টার লেখাপড়া করছেন?
এই ফার্স্ট সেমিস্টার।
First semester.
জি
প্রিয় দর্শক, আর একটা কথা না বললে নয়, আমার এই ভাই লেখাপড়া করেন, এই খামারি ভাই লেখাপড়া করেন, ডিগ্রিতে লেখাপড়া করেন, ফার্স্ট ইয়ার সেমিস্টার চলতেছে। লেখাপড়ার পাশাপাশি হাঁসের খামার করছে। কিছু কিছু মানুষের পরিবেশের সাথে যুদ্ধ করে জীবনযাপন করতে হয়, তেমন এক ভাই শিক্ষিত যুবক, উনি হাঁসের খামার করছেন, হাঁসের খামার করে অনেকটা লাভবান। নতুন যারা খামার করে তারা কি লাভবান হতে পারে? আপনার কি মনে হয় তারা কি এইভাবে পালন করবে, পালন করতে লাভবান হতে পারবে?
জি হবে, হ্যাঁ হবে। জি হবে।
জি, বুঝতে পারছি। আপনারা এইভাবে কয় মাস খাওয়াবেন?
এভাবে মানে যতদিন ধান লাগানোর পরে ধান কাটা না হবে ততদিন পর্যন্ত।
তার মানে ধান
ধান কাটার পরে তখন সারা মাঠ পড়ে থাকবে, তখন সাইড দেওয়া, হ্যাঁ তখন বেশি একটা ধান দেওয়া লাগবে না, খাদ্য লাগবে না।
সারা মাঠে খাবার থাকবে, ধান লাগবে না আর কি, খাদ্য সব খাদ্য বাইরে বাইরে থেকে খেতে পারবে আর কি।
জি
তখন আবার সম্পূর্ণ লাভ হবে, তখন আর কি ডিমের পরিমাণ বাড়বে।
জি বারো
যদি পাঁচশো হাঁস ছয়শো হাঁস থেকে সর্বোচ্চ আপনি কী পরিমাণ ডিম আশা করতেছেন যে এত পরিমাণ ডিম আসবে আমার?
ছয়শো হাঁস থাকলে পাঁচশো ডিম পারবে।
পাঁচশো ডিম, পাঁচশো ডিম বলে প্রতি মাসে কত টাকা ডিম বিক্রি করেন আপনি?
জি, দেড় লাখ টাকার মতো ডিম।
দেড় লাখ টাকার মতো ডিম বিক্রি করবেন আর কি।
জি,
তখন আপনার কী পরিমাণ খরচ হবে?
তখন এক দেড় মণ ধান দিলে পরে যথেষ্ট, এক মণ খান ধান দিলে।
এক দেড় মণ ধান দিতেছেন, খরচ হবে কি পরিমাণ মাসে আপনার এই ছয়শো হাঁসে?
ছয়শো হাঁসের তো ওষুধ পানি আছে, আরো অনেক খরচ আছে, তাতে আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হবে খরচ।
সব মিলে তাও কি আনুমানিক একটা খরচ কীরকম খরচ হতে পারে? চল্লিশ হাজার, মানে পঞ্চাশ হাজারের মতো খরচ হবে।
জি জি
তারপরে প্রতি মাসে আপনি এক লাখ টাকা লাভ থাকবে। সুপ্রিয় দর্শক, আমার এই ভাই খামারে উনি হাঁসের খামার করছেন, হাঁসের খামার করে অনেক স্বাবলম্বী বা সফলতা, যে যে সফলতা পাইছেন সেই সফলতার কথা কথাগুলি শুনলাম তার কাছ থেকে। উনি ওনার এখানে ছয়শো হাঁস আছে এই খামারে খামারে এই খামার থেকে উনি পাঁচশো ডিম সংগ্রহ করলে তো প্রতিদিন পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করবে। সেক্ষেত্রে তার দেড় লাখ টাকা প্রতি মাসে ডিম বিক্রি করবেন। এবং দেড় লাখ টাকা ডিম বিক্রি করার যে মাসিক যে খরচটা হবে সেটা হচ্ছে ধান দিতে হবে, তারপরে ওষুধ আগর বাগর একাধিক খরচ আছে। এই খরচ বাদ হিসেবে তার প্রতি মাসে তাও এক লাখ টাকা লাভ থাকবে। ছয়শো হাঁস পালন করে যদি আমার এই খামারি ভাই যদি এক লাখ টাকা মাসে ইনকাম করে, তাহলে আপনিও খামার করুন, আপনিও খামার করুন, দেশ গড়ুন, তাহলে আপনার দ্বারা সম্ভব। যদি ভাইয়ের দ্বারা সম্ভব হয়ে থাকে আপনার দ্বারা সম্ভব। প্রিয় দর্শক, বিশেষ করে আর কথা আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যারা আমার ভিডিওতে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে বিভিন্ন বাচ্চা বিক্রি করে থাকেন, আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কথাগুলো বলি, দয়া করে তাদের থেকে আপনারা বিরত থাকেন বিরত থাকেন। কেন? কারণ তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে কোনো যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আসলে আমরা কোনো সমস্যা সমাধান দিতে পারবো না। সঠিক এ গ্রেডের বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।